মুখ্যমন্ত্রী mamata banerjee বলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে নির্দেশ পালন বন দপ্তরের। উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠকে রাজ্যের বন দপ্তরের বিভিন্ন অভয়ারণ্যে পর্যটকদের কাছ থেকে টিকিট নেওয়াকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেন মমতা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেই নড়ে চড়ে বসল নদিয়া মুর্শিদাবাদ বন দপ্তর। নদিয়ার বেথুয়াডহরি অভয়ারণ্যে এতদিন পর্যন্ত পর্যটকদের জন্য টিকিট ছিল মাথাপিছু ১০০ টাকা। এই ১০০ টাকার টিকিট কাটতে না পেরে অনেক পরিবার অভয়ারণ্যের ভেতরে না ঢুকেই এক প্রকার ফিরে যেতেন। ২৪শে জানুয়ারি থেকে বেথুয়াডহরি অভয়ারণ্যের টিকিট পদ্ধতি তুলে নিল বন দপ্তর। এদিন অভয়ারণ্যের সামনে নোটিশ দিয়ে এই ঘোষণা করে অভয়ারণ্য কর্তৃপক্ষ। অভয়ারণ্যের টিকিট তুলে দেওয়ায় বেথুয়াডহরি অভয়ারণ্যে ঘুরতে আসা পর্যটকদের মধ্যে খুশির আমেজ।
দেখুন, আমি তো আগে কোনোদিন এই ফরেস্টে আসিনি, আজকে প্রথমবার আসলাম। আবার আমি জেনেই এসেছি যে এখানে ১০০ টাকা করে টিকিট, কিন্তু যখন এখানে এসে দেখলাম সরকার আজ থেকে ওই ১০০ টাকার টিকিটের মূল্যটা তুলে দিয়েছে, ফ্রি করে দিয়েছে। এবার হিসেব মতো এটা ভালোই হয়েছে, আরও মানুষ ফ্রিতে দেখতে পারবে অভয়ারণ্যটা। এবার পুরোপুরি তুলে দেওয়ার থেকে কিছু টাকা নিয়ে এই ফরেস্টটা একটু উন্নতি করলে আর একটু ভালো লাগতো, এবার লোক সংখ্যাও বাড়বে, ভালো লাগবে।
অল্প পরিমাণ টাকায় টিকিট নিয়ে অভয়ারণ্যটা পর্যটকদের জন্য আরও সুন্দর করে তুললে ভালো হতো বলেও মত অনেকের। কারণ হরিণ, ময়ূর, কিছু পাখি, ঘড়িয়াল ছাড়া বিশেষ কিছু দেখার নেই। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে পর্যটকরা এক প্রকার খুশি। এ বিষয়ে নদিয়া মুর্শিদাবাদ বন বিভাগের মুখ্য বনপাল উৎপল নাগ অবশ্য পর্যটকদের ভিড় দেখে খুশি। মানুষকে খুশি করাই মুখ্য উদ্দেশ্য, তাই টিকিটবিহীন অভয়ারণ্য মানুষের উইকেন্ড ঠিকানা হয়ে উঠবে তা বলাই যায়। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।